গনেশ ঠাকুরের এই পুরনো মূর্তিটাকে আমি আজ আমার নিজের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। এই ছোট্ট গণেশটা বহু বছর আগের পুরনো একটা মূর্তি। নতুন অবস্থায় যখন এটা আনা হয়েছিল এটা খুবই সুন্দর ছিল। অনেক বছর আগে এটা আনা হয়েছিল, এটা খুবই পুরনো একটা মূর্তি। আর এখন এর রং টং চটে একদমই নাজেহাল অবস্থা। তাই ভাবলাম এই পুরনো রং চটা মূর্তিটাকে আজ একটু নতুন করে তুলি। অনেকদিন ধরেই ভেবেছিলাম এটা করব, কিন্তু আর করা হয়ে ওঠেনি। এই ছোট্ট গণেশটাকে নিজের মতো করে সাজিয়ে তোলার ইচ্ছেটা আমার অনেক দিনের। এতদিন আমি শুধু ভেবেই গেছি, কিন্তু আজ আমি অনেকটা সাহস জুগিয়ে বসে পড়লাম এটা নতুন রূপ দিতে। সত্যি বলতে অনেকটা ভয়ে ভয়ে এটা করতে বসেছি, আর মনে মনে এটাই ভাবছিলাম এটা আদৌ হবে তো। কিন্তু যত একটা একটা করে ধাপ এগোচ্ছিল তত আমার আগ্রহ আরো বাড়ছিল। আমি প্রথম দিয়ে ভেবেই রেখেছি গণেশের ধুতির কালারটা আমি পিঙ্ক কালার করব, কিন্তু আমার কাছে এই কালারের ফেব্রিক ছিল না, তাই তিনটে কালারের ফেব্রিক মিশিয়ে মিশিয়ে আমি এই কালারটা এনেছি। গনেশ ঠাকুর এবং সঙ্গে এই কালারটা আমার খুবই পছন্দের। এতটা করেও আমি তখনও পর্যন্ত ভেবে উঠতে পারছিলাম না এটা শেষ পর্যন্ত কি হতে চলেছে, কিন্তু এর ফাইনাল লুক দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আমি তো ঠিক করেছি আমি এটা এবার থেকে আমার ঠাকুরের সিংহাসনে রাখবো। এই ছোট্ট গণেশ ঠাকুরের নতুন রূপটা তোমাদের কেমন লাগলো জানিও।